চিত হয়ে শুবেন, মাথার নিচে একটি বালিশ দেন। এই যে আমার সঙ্গে এখন কথা বলছেন, আপনার ব্যথা কোমরের বাম দিকে না ডান দিকে?
তার মাঝখানে।
এই কোমরের ব্যথা মাঝখান থেকে পায়ের দিকে যায়?
হ্যাঁ স্যার, মাঝে মাঝে অনেক অনেক বিজি যায় আর কি, হাঁটতে বেশ কষ্ট লাগে, অবশ অবশ একটা ভাব আসে।
আচ্ছা, অবশ অবশ একটা ভাব আসে।
জি স্যার।
ওকে, আপনি বিছানায় চিত হয়ে শুয়ে পড়েন।
জি স্যার। স্যার আমি শুয়েই আছি, আপনার ভিডিও কন্টিনিউ আমি দেখি স্যার, শুয়েই আছি
আপনি আমাদেরকে সাবস্ক্রাইব করছেন?
স্যার। এটা অনেক আগে থেকে আপনার ভিডিওটা দেখি আমি, সাবস্ক্রাইব করা আছে স্যার।
হ্যাঁ, সাবস্ক্রাইব নিজে করবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আপনি আপনার বাম পা এরকম উঁচু করেন, দেখেন উঁচু করতে পারেন কিনা, পায়ে টান লাগে কিনা।
স্যার স্যার পায়ে টান লাগে, উঁচু করছি, টান লাগে স্যার, ব্যথা লাগে।
ডান পা করেন, ডান পা, ওই যে পা উঁচু করে রাখছে, আপনি এরকম পা উঁচু করেন, আপনার বাসার কাউকে বলেন ওই গোড়ালিটা ধরতে, এবং আপনি গোড়ালির উপরে চাপ দেবেন। চাপ দিয়ে বলবে মনে মনে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম, দুইবার বলেন। এরকম প্রতিদিন সকালে 10